Bengal weather care চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আগামী কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যার কারণে আলিপুর আবহাওয়া দপ্তর আজকের দিনকে রাত্রিবেলার দিকে হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে। তো কালকের দিনকে ঝড় এবং বৃষ্টিপাতের কথা বলে দেওয়া হয়েছে বাংলার একাধিক, বিশেষ করে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে। তো কোন কোন জেলার ক্ষেত্রে কখন বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, লাইভ আপডেটে আমরা কি দেখতে পাচ্ছি, সম্পূর্ণ গোটা বিষয়টা আমি আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করবো। কাজে আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে বন্ধুরা দেখুন কি হচ্ছে পরিস্থিতি রয়েছে, সেটা হচ্ছে চন্দননগরের আশেপাশের দিকে অল্প স্বল্প কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। ঠিক এই জায়গাটার দিকে, মানে কলকাতার আশেপাশে পার্টিকুলারলি এই এলাকাগুলোর ক্ষেত্রে একটু একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, মানে সিঙ্গুর রয়েছে, মাসাত রয়েছে, ব্যারাকপুর এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতের প্রক্রিয়াটা শুরু হয়ে গিয়েছে। তো পরিস্থিতি কি রকম হতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট কি বলছে সেটা আমরা সবার প্রথমে দেখে নেব। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকে আজকের দিনকে রাত্রিবেলার দিকে যে লেটেস্ট রিপোর্ট দেওয়া হয়েছে সেই লেটেস্ট রিপোর্টে কিন্তু আজকের দিনকের ক্ষেত্রে এই মুহূর্তে রাত্রিবেলার দিকে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু রাত্রিবেলার দিকে বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে আগামী কালকের দিনকে রেন এবং থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে কিন্তু কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখুন আজকের দিনকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়ার সতর্কবার্তা দেওয়া ছিল, কিন্তু কালকের দিনের ক্ষেত্রে রেন এবং থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা এখানটায় কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপরের দিনকের ক্ষেত্রে মানে সোমবারের দিনকের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং সোমবারের দিনকের ক্ষেত্রে মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। মোটামুটি কিন্তু এখানে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এবং কিছুটা যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা হলুদ সতর্কবার্তাটা দেখতে পাবেন, যেটা আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতেই বলে দিয়েছিলাম। তো দেখুন এখানটাই আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাবেন যে আগামী কালকের দিনকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, তার সাথে সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইবে উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রায় সমস্ত জেলার ক্ষেত্রে সেম সতর্কবার্তা দেওয়া হয়েছে, কিন্তু বিশেষ করে দেখতে গেলে দার্জিলিং এবং কালিম্পংয়ের ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। সিকিমের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে হবে, মানে বেশ ভালোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং একটু নিচের দিকে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তর কালকের দিনকের জন্য মানে রবিবার এবং এর সাথে সাথে সোমবার, এই দুটো দিনের জন্য কিন্তু এখানে ঝড় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এখানে মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে দমকা বাতাস বইবে, যেখানে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে বেশ ভালোই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এবং এখানে কিন্তু বন্ধুরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে হতে পারে এবং বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু ঝড়ের কথা বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে। কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে বিহারের দিকেও, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে। তো ওভারঅল বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে, মোটামুটি বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা সরাসরি লাইভ আপডেটে দেখব যে লাইভ আপডেটে এই মুহূর্তে পরিস্থিতি কি দেখা যাচ্ছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে এসেছি এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখার চেষ্টা করব যে পরিস্থিতি কী রকম হতে পারে আগামী কালকের দিনকের ক্ষেত্রে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তো বৃষ্টিপাতের কথা বলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরে কি পরিস্থিতি হতে পারে সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব। তো ওভারঅল দেখতে পাচ্ছেন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে এলাহাবাদ থেকে ধীরে ধীরে কিন্তু একটু একটু করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা পশ্চিমবঙ্গের দিকে এগোতে আরম্ভ করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আবহাওয়াটা আগামী কালকের দিনকে পাল্টাতে আরম্ভ করে দেবে সেটা স্পষ্টভাবেই এখানটা বোঝা যাচ্ছে। এবং দেখুন, বৃষ্টিপাতের কথা যেহেতু বললাম, এই মুহূর্তে কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে হালকা নীল নীল ভাব এখানটায় লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বোলপুর, কাটোয়ার আশেপাশের দিকে থ্রি পয়েন্ট ওয়ান থ্রি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কাটোয়ার দিকে, বোলপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি একটু একটু করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং ওভারঅল যদি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে প্রায় মোটামুটি ছটার দিকে ছটার দিকে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মুড়াগাছা, চাপড়া, পাতুরির দিকে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেবগ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইট পয়েন্ট ওয়ান মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগরের কাছাকাছি কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কাটোয়ার দিকে এবং নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বোলপুরের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং যদি আমরা পুরুলিয়ার দিকে যাই তো পুরুলিয়ার দিকে দেখতে পাবেন যে বোকারো, হুড়ার আশেপাশের দিকে, রঘুনাথপুরের দিকগুলোর ক্ষেত্রে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনারা একটা জিনিস ভালো করে বুঝতে পারছেন যে মেঘলা আকাশ আগামী কালকের দিনকে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে হবে। বৃষ্টিপাত যদিও বা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু মেঘলা অবস্থান কালকের দিনকে থাকতে পারে। আজকের দিনকে যেরকম টাইপের আমরা রোদ ঝলমলে আকাশ দেখতে পেরেছি এবং গতকালকের দিনকে যেরকম টাইপের আমরা রোদ ঝলমলে আকাশ দেখতে পেরেছি, কালকের দিনকে ক্ষেত্রে আগামীকাল কিন্তু সেরকম টাইপের রোদ ঝলমলে আকাশ থাকবে না।
দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে আস্তে আস্তে আবহাওয়ার অল্প অল্প করে রূপ বদল আপনারা বুঝতে পারবেন এবং ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনাও আগামীকালকের দিনকে লক্ষ্য করা যেতে পারে। কারণ ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন যে কলকাতার আশেপাশে থেকে কিছু কিছু চত্বরগুলোর ক্ষেত্রে মোটামুটি বৃষ্টিপাতের অল্প অল্প সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশ কয়েকটা দিন চলবে। কতদিন পর্যন্ত চলবে সেটা ভালো করে বোঝার জন্য আমরা এখান থেকে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাবেন যে রাত্রিবেলার দিকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা আরও একবার এগিয়ে আসার চেষ্টা করছে। মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ ভালোই ভয়ানক গতিবেগ নিয়ে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং কিছুটা উত্তরবঙ্গের দিকেও ঢোকার চেষ্টা করছে, যেখানে দেওঘরের আশেপাশে দিকে গোড্ডা এবং এখানটায় বিহারের থেকে ধীরে ধীরে মেঘটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে মালদা এবং তার তৎসংলগ্ন এখানে কিন্তু বন্ধুরা মুর্শিদাবাদ রয়েছে দক্ষিণ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখান থেকে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে আমরা দেখতে পাবো যে পরিস্থিতি কী রকম হতে পারে পরবর্তী সময়গুলোর ক্ষেত্রে। চলে আসলাম পাঁচটার দিকে। তো দেখুন পাঁচটার সময়ে কিন্তু রাত্রিবেলার দিকে, মানে রাত্রিবেলা বলবো না, ঠিক ভোর রাতের দিকে পাঁচটার দিকে ভোরবেলার দিকে এখানে কিন্তু বন্ধুরা মালদার আশেপাশের দিকে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ধুলিয়ানের দিকে, জঙ্গিপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, রামপুরহাট, বহরমপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকে গেলে যেখানে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, ছাড়াজিপুর এই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি কিন্তু এই মুহূর্তে চলছে। তো দেখুন আমরা সোমবার দিনকেও কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবারের দিনকে ক্ষেত্রেও থাকবে। রবি এবং সোমবার আলিপুর আবহাওয়া দপ্তরের কথা মতো দুদিন পর পর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে ব্যাপক তুমুল আকারে মারাত্মক ভারী বৃষ্টিপাত দেখা যাবে না, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই দেখা যাবে। যেখানে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এখানে বোকারো, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুর এবং গুসকরা, বর্ধমানের দিকে, কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আপনারা এই এলাকাটার দিকে তাকান, যেখানে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই এলাকাটা রয়েছে, এখানটায় তুলনামূলকভাবে একটুখানি বেশি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আপনারা করতেই পারেন। মানে মুর্শিদাবাদের তৎসংলগ্ন নদিয়ার এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। দমকল, করিমপুরের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের দিকে দেখতে গেলে আপনারা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে মেন যে বাংলাদেশের ঢাকা সন্নিবর্তী এলাকা কিংবা কুমিল্লা, বরিশাল, খুলনা কিংবা সিলেট, ওই এলাকাগুলোর ক্ষেত্রে আপনারা বৃষ্টিপাত একদমই কম দেখতে পাবেন। বৃষ্টিপাত বাংলাদেশের ক্ষেত্রে সেই সমস্ত এলাকার দিকে লক্ষ্য করা যাচ্ছে যেগুলো একটুখানি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তৎসংলগ্ন এলাকা রয়েছে, যেমন রাজশাহী হয়ে গেল, এছাড়াও যদি আমরা মেহেরপুর দেখি, পাবনা দেখি, এই এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই মাঝারি এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ বৃষ্টিপাতটা বেশি দূর পর্যন্ত এগোতে পারছে না, তার আগেই বৃষ্টিপাতটা কিন্তু বন্ধুরা একেবারেই কম জুড়ি হয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে ঢাকার ওপর দিয়ে গেল না, ঢাকার পাশ দিয়ে ঢাকার গা ঘেঁষে এই খুলনা এলাকার উপর দিয়ে কিন্তু চলে গেল। তো বাংলাদেশের ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। তবে আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে রবিবারের দিনকে আমরা বৃষ্টিপাত দেখতে পারলাম, সোমবারের দিনকে ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত দেখতে পারলাম। এবার আমরা দেখার চেষ্টা করবো যে মঙ্গলবার এই দিনকে পরিস্থিতি কী রকম হতে পারে। মঙ্গলবার দিনকে ক্ষেত্রে কি বৃষ্টিপাত হবে নাকি মঙ্গলবার দিনকে সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু মঙ্গলবার দিনকে কোনো রকম সতর্কবার্তা দেয়নি। তো আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে সেটাই কিন্তু এই মুহূর্তে হুবহু লাইভ আপডেটও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন মঙ্গলবার দিনকে একদমই বৃষ্টিপাত হলো না, না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হলো না বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গেল। তো ওভারঅল রবিবার এবং সোমবারের দুটো দিন ব্যাপী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, তো এখান থেকে পরবর্তী দশ দিনটা দেখাবো। দেখুন পরবর্তী দশ দিনের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাবে। এবং মূল যে বিষয়টা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর আরও একটা কথা জানিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে ঝড়। তো দমকা বাতাসের একটা যে এফেক্ট তৈরি হতে পারে সেটা কিন্তু এখানে বলা ছিল। তো আমরা দেখুন বায়ুর ঝাপটা মোডে রয়েছে এখানটায়, বায়ুর ঝাপটা মোডে থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো এবং দেখার চেষ্টা করব যে ঝড়ের আশঙ্কা কি কোথাও রয়েছে। দেখুন ট্র্যাকটাকে অল্প অল্প করে চালিয়ে দিচ্ছি, ঝড় থাকবে এবং সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে নাও থাকতে পারে, কিন্তু দেখুন এখানে গয়া, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু ঝড় লক্ষ্য করা যাচ্ছে। দেখবো পশ্চিমবঙ্গের দিকে কীরকম কি ঝড় টড় হতে পারে। ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি, ঝড়ের সম্ভাবনা শুধুমাত্র থাকবে পুরুলিয়ার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দিকে তিনটে থেকে চারটের মধ্যে কিছুটা দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করতে পারবে পুরুলিয়াবাসী, যেখানে সিন্দ্রি, জয়পুর, শিলদা, পুরুলিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যাবে। তো মোটামুটি পুরুলিয়ার দিকে বেশ ভালোই ঝড়ের একটা এফেক্ট লক্ষ্য করা যাবে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং একটা জিনিস আরও দেখতে পেলাম আমরা, সেটা হচ্ছে যে শুধুমাত্র পুরুলিয়ার দিকেই ঝড় হবে না, কিছুটা দমকা বাতাসের এফেক্ট পড়বে বোলপুরের দিকে। বোলপুর এবং মঙ্গলকোট, নানুর যে এলাকাগুলো রয়েছে, দেবগ্রাম রয়েছে, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রে তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে বেশ ভালোই দমকা বাতাসের এফেক্ট থাকবে। তো দেখতে পাচ্ছেন যে কৃষ্ণনগর চত্বরগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতও হবে এবং ঝড়েরও সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার দিকেও অল্প স্বল্প বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ওভারঅল যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই, বাঁকুড়ার দিকেও কিন্তু দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যাবে আটটা নটার দিকে। তো কালকের দিনকে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনভাবে লক্ষ্য করা যাবে। এবার আমরা চলে আসব সোমবার চার তারিখের দিনকে, দেখে নেবো সোমবার চার তারিখের দিনকে পরিস্থিতি কী রকম হতে পারে। সোমবার দিনকের ক্ষেত্রে কি আবারও ঝড়ের সম্ভাবনা থাকবে? দেখুন ওভারঅল আমরা ট্র্যাকটাকে তো পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু একটু আধটু ঝড় টড়ের সম্ভাবনা থাকবে। দেখুন এখানটায় কোন কোন এলাকার ক্ষেত্রে থাকতে পারে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো যদি আমরা চলে আসি প্রায় তিনটে থেকে চারটে কিংবা পাঁচটার সময়, দেখুন বন্ধুরা, তো পাঁচটার দিকে চলে আসলাম এবং পাঁচটার দিকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের ক্ষেত্রে মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই বেশ ভালোই মানে কিন্তু বন্ধুরা কম কিন্তু ঝড় উঠবে না। পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ব্যাপক আকারে ঝড় উঠতে পারে বাংলাদেশের ক্ষেত্রেও, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা এই এলাকাগুলোর ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, বোলপুরের দিকে, আসানসোল, দুর্গাপুর, গুসকরার দিকে, সোনামুখীর দিকে এবং পুরুলিয়ার দিকে ব্যাপক আকারে ঝড় উঠতে পারে। প্রায় তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। অলমোস্ট আপনারা বলতে পারেন যে কালবৈশাখীর মতন ঝড় ধীরে ধীরে সৃষ্টি হতে চলেছে পশ্চিমবাংলার বুকে এবং এটাই হচ্ছে সব থেকে বড় লেটেস্ট আপডেট যে আলিপুর আবহাওয়া দপ্তর আজকের দিনকে যে লেটেস্ট আপডেটটা দিচ্ছে তার সাথে সাথেই কিন্তু হুবহু ম্যাচ হয়ে গিয়েছে আমরা লাইভ আপডেটের রিপোর্ট। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই সেটাও লিখে জানাবেন, তাহলে আমরা আপনার জেলার প্রতি বেশি ফোকাস রাখার চেষ্টা করব। তার সাথে সাথে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।